আমি কোনো ধোকা দিয়ে আপনাদেরকে হলে নিব না।
ঢাকাই সিনেমার আলোচিত প্রযোজক ও নির্মাতা মোহাম্মদ ইকবাল সম্প্রতি তার নির্মিত ডেড বডি সিনেমাটি মুক্তি পেয়েছে দেশ জুড়ে। মুক্তির পর সিনেমাটি ঘিরে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। তবে এই সিনেমা দিয়ে বেশ সুনামও কুড়িয়েছেন ইকবাল। ৩ জুন রিভেঞ্জ সিনেমা সেন্সর বোর্ডে জমা দিয়েছেন নির্মাতা ইকবাল। বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা নিজেই। এ প্রসঙ্গে গণমাধ্যমকে ইকবাল বলেন, আজ রিভেঞ্জ সেন্সর বোর্ডে জমা দিয়েছি। আশা করছি কয়েকদিনের মধ্যে দেশের প্রেক্ষাগৃহে মুক্তির জন্য ছাড়পত্র হাতে পেয়ে যাব। মুক্তির তারিখ জানতে চাইলে মোহাম্মদ ইকবাল বলেন, আসন্ন ঈদুল আজহাকে ঘিরে রিভেঞ্জ মুক্তি দেওয়ার বিষয়টি চিন্তা করছি, সেভাবে কাজও চলছে। এখন এর চেয়ে বেশি কিছু বলতে পারছি না, তবে কয়েকদিনের মধ্যে সব জানতে পারবেন। সিনেমাটি নিয়ে তিনি আরও বলেন, রিভেঞ্জ একটি অ্যাকশন ধর্মী সিনেমা। সেভাবেই অভিনেতা জিয়াউল রোশনকে হাজির করা হয়েছে এই সিনেমায়। রোশনের পাশাপাশি সিনেমাটিতে বুবলিকেও মারপিটের দৃশ্যে অভিনয় করতে দেখা যাবে। প্রথমবারের মতো জুটি বেঁধে রিভেঞ্জে অভিনয় করেছেন জিয়াউর রোশন ও শবনম বুবলি। সুনান মাল্টিমিডিয়া প্রযোজিত এই সিনেমায় বুবলি ও জিয়াউল রোশন ছাড়াও আরও অভিনয় করছেন দীপা খন্দকার, মিশা সওদাগর ও সীমান্ত সহ অনেকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ইকবালের ডেড বডি সিনেমাটি গত রোজার ঈদে মুক্তির ঘোষণা দিলেও শেষ পর্যন্ত মুক্তির তালিকা থেকে সরে দাঁড়ান নির্মাতা। ঈদের পর ৩ মে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি দেন ইকবাল।